কাহিনীর শুরুতে আমরা দেখি থিও নামের একটা দুষ্টু ছেলেকে। সে ভিডিও গেমের লোভ দেখিয়ে প্রায়ই তার হোমওয়ার্ক অন্যদের দিয়ে করাতো। বাড়িতে সামনের দরজা দিয়ে না ঢুকে পাইপ বেয়ে জানালা দিয়ে তার রুমে ঢুকত। একদিন থিও কলা খেতে খেতে ছাদে গেল আর হঠাৎ কলার খোসা নিচে ফেলে দিল। তখনই একটা পোর্টাল খুলে গেল আর কলার খোসা হাওয়ায় মিলিয়ে গেল। থিও যখন খোসা পড়ার কোনো শব্দ শুনল না, তখন পিছনে ফিরে তাকালো। সে কনফিউজড হয়ে গেল আর নিচে গিয়ে চেক করলো, খোসা তো কোথাও নেই। এবার থিও তার রোলার স্কেট নিচে ফেলল আর আবারও একই ঘটনা, সেটাও হাওয়ায় উধাও হয়ে গেল। থিওর অবাক হওয়ার মাত্রা আরও বেড়ে গেল। সে একটা পাথর ফেলল আর পাথরটাও গায়েব। এবার সে তার বড় ভাই অস্কারকে এই পোর্টালের কথা বলতে গেল। তাদের বাবা মা ছিল না, তাই তারা তাদের নানির সাথে থাকত। যাই হোক, এই মুহূর্তে অস্কার থিওর উপর খুব রেগেছিল, কারণ থিও তাদের মায়ের লেখা কিছু বইয়ের পাতা ছিঁড়ে কাগজের রকেট বানিয়েছিল। থিও চেষ্টা করল বলতে যে সে একটা টাইম পোর্টাল পেয়েছে, কিন্তু অস্কার ভাবল থিও তার সাথে মজা করছে। আসলে তাদের মা হঠাৎ করে কোথায় যেন উধাও হয়ে গিয়েছিল। থিও মনে করত মা হয়তো কারো সাথে পালিয়ে গেছে, কিন্তু অস্কারের বিশ্বাস ছিল তার মা একজন দক্ষ সায়েন্টিস্ট ছিলেন, যিনি টাইম পোর্টালের খোঁজ করছিলেন আর হয়তো এখন অন্য কোনো সময়ে আটকে গেছেন। অস্কার তার মায়ের রিসার্চ বুঝে তাকে ফিরিয়ে আনতে চায়। এদিকে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া বাড়তেই থাকল। এমন সময় নানি তাদের খেতে ডাকল। নানির সামনে তারা দুজন চুপ করে রইল, কিন্তু নানি চলে যেতেই আবার ঝগড়া শুরু। অস্কার রাগের মাথায় থিওকে আধা আধি গালি দিয়ে ফেলল। এতে রেগে গিয়ে থিও অস্কারের প্রিয় কচ্ছপটাকে পোর্টালে ফেলে দিল। অস্কার উদ্ভ্রান্তের মতো তার কচ্ছপ খুঁজতে লাগল। কচ্ছপ না পেয়ে অস্কার সব জায়গায় তার মিসিং পোস্টার লাগিয়ে দিল। অস্কার ওই কচ্ছপের খুব কাছের ছিল, সেটা হারিয়ে সে শুধু কাঁদত। শীঘ্রই থিও তার ভুল বুঝতে পারল আর সব ঠিক করতে পোর্টালে ঝাঁপ দিয়ে পড়ল। পোর্টালে ঝাঁপ দিতেই থিও সেখানে পৌঁছে গেল যেখানে তার ফেলা সব কিছু ছিল। কচ্ছপটাও সেখানে ছিল। থিও কচ্ছপ নিয়ে বাড়ি ফিরল আর আগের জায়গায় রেখে দিল। তারপর চুপচাপ ঘুমিয়ে পড়ল। কিন্তু পরের সকালে খুব অদ্ভুত কিছু ঘটল। থিও তখনও ঘুমাচ্ছিল, কিন্তু অস্কার কাজের জন্য তৈরি হয়ে গেল। এখন অস্কারের বয়স অনেক বেড়ে গেছে। থিও আসলে ওই পোর্টালের মাধ্যমে 1990 থেকে 2022 সালে চলে এসেছে। এখানে অস্কার একজন ফিজিক্সের প্রফেসর। শীঘ্রই অস্কার ডেভিড নামের একজনের দোকানে কিছু জিনিস কিনতে গেল। কিছুক্ষণ পর ডেভিডের মেয়ে এলিনাও সেখানে এলো। ডেভিড আর এলিনা অনেক দিনের ভালো বন্ধু। ডেভিড ছোটবেলা থেকে এলিনাকে পছন্দ করত, কিন্তু কখনো বলতে পারেনি। এলিনার ডিভোর্স হয়ে গেছে আর এখন সে দুই সন্তানের মা। কিন্তু অস্কারের মনেও এখনও এলিনার জন্য ভালোবাসা আছে। এলিনা অস্কারের ইউনিভার্সিটিতেই ইংরেজি প্রফেসর। বাড়িতে থিও উঠে অস্কারকে খুঁজতে লাগল। সে কচ্ছপটা তুলে নিয়ে নানির কাছে গেল।
নানি এখন অনেক বুড়ো হয়ে গেছে আর থিওকে চিনতে পারল না। অস্কার যখন থিওকে দেখল, সে অবাক হয়ে অজ্ঞান হয়ে গেল। যখন অস্কারের জ্ঞান ফিরল, সে জিজ্ঞেস করল, তুই কি সত্যিই থিও? থিও কনফিউজড হয়ে গেল। সে অস্কারকে জিজ্ঞেস করল, তুই কে আর আমার নাম কি করে জানিস? অস্কার বলল, আমি তোর বড় ভাই, আর কে? এবার থিও অবাক হয়ে গেল, তুই এক রাতে এত বড় হয়ে গেলি কিভাবে ভাই? কিছুক্ষণ কথাবার্তার পর তারা বুঝল থিও কোনোভাবে 2022 সালে চলে এসেছে। তাদের কথা হলো সেই সময়ের যখন অস্কার থিওর উপর রাগ করেছিল মায়ের নোট ছিঁড়ে ফেলার জন্য। থিও অস্কার তাদের মায়ের লাল ড্রেসের ছবি দেখালো। এখন থিও চিন্তিত হয়ে 1992 সালে ফিরে যেতে চায়, কারণ সে ভয় পাচ্ছিল যে দেরি হলে নানি তার উপর চেঁচাবে। থিও ছাদে গেল যাতে পোর্টালে ঝাঁপ দিতে পারে, কিন্তু পাথর ফেলতেই সেটা গায়েব হলো না। এই পোর্টালটা 2022 সালে বন্ধ হয়ে গেছে। থিও চিন্তায় পড়ে গেল, পোর্টাল বন্ধ হয়ে গেল কিভাবে? অস্কার তাকে বোঝালো, টাইম ট্রাভেল এত সোজা না, তুই যে পথে এখানে এসেছিস সেই পোর্টাল দিয়ে ফিরে যাওয়া যাবে না। এবার অস্কার ভাবল নতুন একটা পোর্টাল খুঁজতে হবে যাতে 2022 থেকে 1990 ফিরে যাওয়া যায়। এই বিষয়ে তথ্য জোগাড় করতে অস্কার থিও এবার সিনিয়র প্রফেসরের কাছে নিয়ে গেল। প্রফেসর বললেন, 2022 সালে সায়েন্স আর টেকনোলজি অনেক উন্নতি করেছে, কিন্তু টাইম পোর্টালের মতো কিছু হয় না। প্রফেসরের কথা শুনে দুই ভাই ফিরে এলো। থিও আধুনিক দুনিয়া দেখে খুব অবাক হলো। অস্কারের ফোন দেখে জিজ্ঞেস করল, এটা কি? অস্কার বোঝালো, এটা ফোন, কিন্তু পুরনো ফোনের মতো নম্বর ঘোরাতে হয় না, তাতে কোনো তারও নেই। অস্কার থিওকে শান্ত করে বলল, এখন আমাদের পোর্টাল খোঁজায় মন দিতে হবে, তুই 1990 ফিরতে চাস না? তখন থিও বলল, আমি মায়ের পেপারে হাতে লেখা একটা লিস্ট পেয়েছিলাম যখন আমি রকেট বানাচ্ছিলাম। তোকে বিরক্ত করার জন্য সেটা ডিকশনারিতে লুকিয়ে রেখেছিলাম, হয়তো তাতে কিছু পাওয়া যাবে। তারা নানির কাছে ডিকশনারির কথা জিজ্ঞেস করল। নানি বলল, সে ডিকশনারিটা ডেভিডকে দিয়ে দিয়েছে। পরের দিন সকালে অস্কার বলল সে ডেভিডের সাথে দেখা করতে যাচ্ছে, আর থিওকে চুপচাপ বাড়িতে থাকতে বলল, কোথাও যাস না। কিন্তু থিও চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে একটা বড় মলে চলে গেল। মলে গ্যাজেট দেখে থিও একদম হতবাক, বিশেষ করে একটা ভিআর হেডসেট ব্যবহার করতে গিয়ে সেটা ভেঙে ফেলল। অস্কারকে ডেকে আনা হলো, তাকে সব ক্ষতিপূরণ দিতে হলো। অস্কার থিওকে কথা না শোনার জন্য বকল। তারপর তারা দুজন ডেভিডের ডিপার্টমেন্টাল স্টোরে গেল ডিকশনারি খুঁজতে। ডেভিড বলল সে ডিকশনারিটা বাড়িতে রেখেছে। তখনই এলিনা এলো। থিও খুব অবাক হলো, এলিনা বড় হয়ে এত সুন্দর হয়ে গেল কিভাবে? এলিনা জিজ্ঞেস করল, এই ছেলেটাকে আমার নাম জানল কিভাবে? অস্কার মিথ্যা বলল, এটা আমার কাজিনের ছেলে। অস্কার কোনোভাবে কথা বদলে ফেলল আর এলিনা তাদের বাড়িতে ডাকল। সেখানে এলিনার ছেলে মেয়ে ভিডিও গেম খেলতে ব্যস্ত ছিল। থিও এই গেম দেখে খুব মুগ্ধ হলো আর এলিনার ছেলে জনের সাথে খেলতে লাগলো।
অস্কার ডিকশনারিতে লিস্টটা পেয়ে গেল, তাই থিওকে বলল এখন বাড়ি ফেরার সময় হয়েছে। কিন্তু থিওর গেম খেলতে এত মজা লাগছিল। এলিনা বলল, ওকে একটু খেলতে দে, আমি নিজে ওকে তোর বাড়িতে পৌঁছে দেব। কিন্তু খেলতে খেলতে এলিনার ছেলে মেয়ে থিওর মজা করতে শুরু করলো, কারণ আজকের ভিডিও গেমের কোনো ধারণাই তার ছিল না। এরা তো সময়ও অ্যালেক্সার কাছে জিজ্ঞেস করে। ফিরে গিয়ে থিও আর অস্কার কাজে লেগে গেল। ছাদে গিয়ে অস্কার বলল, লিস্টে বিভিন্ন পোর্টালের জায়গা লেখা আছে। তারা সেই জায়গাগুলোতে জিনিস ফেলে টাইম পোর্টাল খুঁজতে চেষ্টা করলো, কিন্তু কিছুই পেল না। অস্কার ভাবল তার ক্যালকুলেশনে ভুল হয়েছে, আর সে আবার ক্যালকুলেশন শুরু করলো। এদিকে থিও জিজ্ঞেস করল, তুই সবসময় একা কেন থাকিস, কোনো বন্ধু নেই তোর? আর বিশেষ করে এলিনাকে তোর ফিলিংস কেন বলিসনি এতদিন? অস্কার ক্যালকুলেশন করতে করতে বলল, এলিনার ডিভোর্স হয়েছে ঠিকই, কিন্তু আমার মনে হয় না আমাদের মধ্যে কিছু হতে পারে। অস্কারকে না জানিয়ে থিও তার ফোন থেকে মেসেজ করে ডেভিড, এলিনা আর এলিনার ছেলে মেয়েকে বাড়িতে ডিনারে ডাকল। তারা দরজায় এলে অস্কার সবাইকে দেখে অবাক হয়ে গেল। থিও বলল, আমি সবাইকে ফোন করে ডেকেছি। অস্কার তার দুষ্টুমি বুঝে গেল। এই দেখায় অস্কার আর এলিনা একে অপরের কাছাকাছি এলো। পরের দিন এলিনা থিওকে শপিং করাতে নিয়ে গেল, তাকে নতুন জামা কাপড় কিনে দিতে। ট্রায়াল রুমে থিও তার মতো ফুটবলের মজার কমেন্ট্রি করছিল। এই কাণ্ড এলিনার মনে পড়ে গেল, আর সে বুঝল এটা অস্কারের ছোট ভাই থিও। সে থিওকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করল, এত বছর গায়েব হয়ে থেকেও তোর বয়স বাড়ল না কেন? থিও বলল, আমি একটা টাইম পোর্টালে ঝাঁপ দিয়েছিলাম, যার মাধ্যমে 1990 থেকে সোজা 2022-এ চলে এসেছি। এলিনার বিশ্বাস হচ্ছিল না, কিন্তু তার সামনে জ্যান্ত প্রমাণ ছিল। এলিনা অস্কারের কাছে কনফার্ম করল। অস্কার ছাদ থেকে একটা পাথর ফেলল, আর এবার পাথরটা উঁচুতে উঠে এলো। এটা দেখে বোঝা গেল টাইম পোর্টাল ওখানেই আছে। অস্কার বোঝালো টাইম পোর্টাল তিন রকমের হয়। প্রথম ধরনের পোর্টাল দিয়ে সোজা ট্রাভেল করা যায় এক সময় থেকে আরেক সময়ে। দ্বিতীয় ধরনের পোর্টাল কোথায় নিয়ে ফেলবে কেউ জানে না। আর তৃতীয় ধরনের পোর্টাল খুব বিপজ্জনক, কারণ সেখান থেকে বের হওয়া যায় না। থিও প্রথম ধরনের পোর্টাল ব্যবহার করে 2022-এ এসেছে, আর এখন তাদের সঠিক পোর্টাল খুঁজতে হবে যাতে থিওকে 1990-এ ফেরানো যায়। এরপর তারা প্রতিদিন রিসার্চ শুরু করলো, আর এলিনার রোজ আসা অস্কারের ভালো লাগতে লাগলো। সে একা একা খুশিতে নাচতে শুরু করলো। এখন তারা দুজন মিলে সঠিক পোর্টাল খুঁজতে লাগলো। এলিনা থিওকে 1990-এ ফেরত পাঠানোর ব্যাপারে খুব খুশি ছিল না, কারণ অতীত বদলে গেলে হয়তো তার ফিউচারও বদলে যেতে পারে, হয়তো তার ছেলেমেয়েরা কখনো জন্মই নেবে না। সে তার ছেলেমেয়েদের খুব ভালোবাসত, কিন্তু অস্কার তাকে কথা দিল, থিওর ফিরে যাওয়া থেকে তোর জীবনে কোনো প্রভাব পড়বে না। সে চেষ্টা করবে যাতে এলিনার জীবনের সাথে কোনো ছেঁড়াছিড়ি না হয়। এখন তারা ভাবতে লাগলো কিভাবে এমন কিছু করা যায় যাতে দুটো টাইমলাইন ঠিক থাকে। থিও দিমাগ খাটিয়ে তার মায়ের লেখা কোঅর্ডিনেটস ক্র্যাক করতে এলিনার ছেলে মেয়েদের সাহায্য নিল, কারণ যদি তাদের সাহায্যে সে অতীতে যায় তাহলে এটা নিশ্চিত হবে যে ফিউচারে তারা জন্মাবে, কারণ তারা না থাকলে সে কখনো অতীতে পৌঁছাতই না।
তিনজন মিলে ম্যাপ ব্যবহার করে একটা মাঝের পথ খুঁজল, যেটা থিওর মতে একটা টাইম পোর্টাল। এর মাধ্যমে সে 1990-এ ফিরতে পারবে। উত্তেজিত হয়ে থিও সমুদ্রের পানিতে ঝাঁপ দিল, আর ব্র্যান্ডাও নেথানকেও তার সাথে ঝাঁপ দিতে হলো। কিনারে পৌঁছতেই তারা অবাক হয়ে গেল, কারণ যে শহর থেকে তারা এসেছিল সেখানে এখন শুধু পাহাড়। এটা দেখে বোঝা গেল শহরটা এখনো গড়ে ওঠেনি, মানে তারা অতীতে পৌঁছে গেছে। কিন্তু দুর্ভাগ্যবশত 1990-এর বদলে তারা আরও পিছনে 1949-এ চলে এসেছে। এখন অজানা জায়গায় আটকে তারা তিনজন বোঝার চেষ্টা করছিল তাদের সাথে আসলে কি হলো। আসলে তারা দ্বিতীয় ধরনের পোর্টাল ব্যবহার করেছিল, যেটা তাদের যে কোনো র্যান্ডাম সময় নিয়ে যায়। এদিকে 2022-এ চিন্তিত এলিনা অস্কারকে ফোন করে বলল, থিও আর তার দুই ছেলে মেয়ে গায়েব। অস্কার বলল, হয়তো তাদের 1990-এর পোর্টাল মিলে গেছে। এখন অস্কার আর এলিনাকেও তাদের ফিরিয়ে আনতে সেখানে যেতে হবে। 1949-এ তিনজনের কাছে না টাকা আছে, না ফোন কাজ করছে। তার উপর তারা তিনজনই ভুখে কষ্ট পাচ্ছিল। তখন ব্র্যান্ডা আর নেথান দিমাগ খাটিয়ে বলল, আমরা আমাদের গ্যাজেট ব্যবহার করে একটা মাইন্ড রিডিং ম্যাজিক শো করতে পারি। নেথান একটু বুড়ে বসল আর ব্র্যান্ডা চোখ বন্ধ করল। থিও একটা বোর্ডে নাম লিখে সামনে দাঁড়ালো। ওয়্যারলেস ইয়ারফোন ব্যবহার করে নেথান নাম পড়ে ব্র্যান্ডাকে বলল, আর লোকজন ভাবল এটা জাদু, মেয়েটা না দেখেই নাম বলছে কিভাবে, এর কাছে নিশ্চয়ই কোনো শক্তি আছে। দর্শকরা খুব খুশি হলো আর তালি বাজাতে লাগলো। এতে তাদের কাছে টাকা এলো। কিন্তু শীঘ্রই পুলিশ এটা দেখে ফেলল। পাবলিকে অনুমতি ছাড়া এমন কিছু করা মানা ছিল। থিও পুলিশ আসতে দেখেই তার সাথীদের পালানোর ইশারা করল, আর তিনজন তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে গেল। পালাতে পালাতে এক অজানা লোক তিনজনকে কিডন্যাপ করে অজানা জায়গায় নিয়ে গেল, যার ফলে তাদের জীবন আরও বিপদে পড়ল। এদিকে 2022-এ থিও আর এলিনা 1990-এর পোর্টালের এন্ট্রি পেয়ে গেল। তারা হাত ধরে পোর্টালে ঝাঁপ দিল। এলিনা সত্যি সত্যি টাইম ট্রাভেল করে এমন ফিল করছিল যেন স্বপ্ন দেখছে। 1990-এ থিওর মিসিং পোস্টার সব জায়গায় লাগানো ছিল। 1949-এ কিডন্যাপার লোকটা তিনজনকে এমন একটা গ্যাংয়ের কাছে নিয়ে এলো যারা সরকারের বিরুদ্ধে ছিল। গ্যাংয়ের লিডার জিজ্ঞেস করল, এই বাচ্চাগুলোকে এখানে কেন আনলি? লোকটা বলল, এরা গ্যাংয়ের সিক্রেট কোড জানে। থিও কনফিউজড হয়ে জিজ্ঞেস করল, কোন সিক্রেট কোড? লোকটা বলল, যে শীষের আওয়াজ তুই পুলিশ থেকে পালানোর জন্য বাজিয়েছিলি সেটা আমাদের গ্যাংয়ের কোড। এই শীষটা থিওকে তার নানি শিখিয়েছিল। তখন গ্যাংয়ের একজন তরুণী এলো। এটা থিওর নানি, যখন তিনি তরুণী ছিলেন। থিও বুঝল তার নানি একসময় এই গ্যাংয়ের মেম্বার ছিলেন। এখান থেকেই তিনি শীষ বাজানো শিখেছেন আর তা থিওকে শিখিয়েছেন। থিও কাউকে বলল না যে এটা তার নানি, কারণ সবাই তাকে পাগল ভাবত। কিন্তু সে ওই মহিলার গলা জড়িয়ে ধরল। এই গ্যাং সরকারের বিরুদ্ধে, কিন্তু মানুষের ভালোর জন্য কাজ করে। তাদের এই বাচ্চাদের ক্ষতি করার কোনো ইচ্ছা ছিল না, তাই তারা তিনজন এখনকার জন্য নিরাপদ।
অন্যদিকে 2022-এ অস্কার আর এলিনা বাচ্চাদের অস্কারের বাড়িতে খুঁজছিল, কিন্তু সেখানে কেউ ছিল না। হঠাৎ কারো কণ্ঠ শুনে তারা কাপবোর্ডে লুকিয়ে পড়ল। এটা ছোট অস্কার, যে থিওর হারিয়ে যাওয়ার দুঃখে কাঁদছিল। ফিউচার থেকে আসা অস্কার এটা দেখে খুব কষ্ট পেল। 1949-এ তিনজন বাচ্চা গ্যাংয়ের জীবনযাত্রায় মানিয়ে নিতে শুরু করল, কারণ তাদের মনে হচ্ছিল যে পোর্টাল দিয়ে তারা এসেছে ফিরে যাওয়া যাবে না। থিওর তরুণী নানিও তাদের সাথে ছিল, তাই থিওর মানিয়ে নিতে খুব একটা সমস্যা হচ্ছিল না। থিও মৌকা পেয়ে তার নানিকে বলল, আমাদের সাথে একটা ফটো তোলো। আর নানিকে বলল, এই ফটোটা সবসময় সাবধানে রাখো, তুমি বুড়ো হলেও এটা ফ্রেম করে রাখবা। এতে 1990-এ নানির ফটো ফ্রেমে হঠাৎ পরিবর্তন এলো। এখন ফটোতে থিও, ব্র্যান্ডা আর নেথানও নানির সাথে আছে। থিও 1949-এ ফটোর পিছনে টাইম পোর্টালের কোঅর্ডিনেটস লিখে দিল, যাতে 1990-এ থাকা অস্কার আর এলিনার তা খুঁজতে সুবিধা হয়। এখন অস্কার আর এলিনার মনে হলো তাদের 2022-এ ফিরতে হবে, যাতে সঠিক পোর্টাল দিয়ে 1949-এ গিয়ে তিনজন বাচ্চাকে উদ্ধার করে আনা যায়। একবার 1949-এ পৌঁছে গেলে সবাই 2022-এ যাবে, আর সেখান থেকে থিওকে 1990-এ ফেরত পাঠানো হবে। অস্কার আর এলিনা আগে 2022-এ ফিরল আর থিওর দেওয়া কোঅর্ডিনেটস ব্যবহার করে 1949-এ পৌঁছে গেল। সেখানে থিও নানির গ্যাংয়ের মেম্বারদের বলল তার ভাই অস্কার তাকে নিতে আসবে, তাই দুজন লোক আগে থেকেই সেখানে দাঁড়িয়েছিল। নানির শেখানো শীষ বাজানোর পর অস্কার একইভাবে শীষ বাজিয়ে রেসপন্স দিল। তারপর অস্কার আর এলিনাকে নানির গ্যাংয়ের কাছে নিয়ে যাওয়া হলো। এলিনা তার ছেলেমেয়েদের ঠিকঠাক দেখে খুব খুশি হলো, কিন্তু থিও এখন ফিরতে চায় না, তাকে এখন 1949-এই ভালো লাগছে। অস্কার এটা শুনে খুব খারাপ ফিল করল। সে থিওকে বলল, মানলাম আমরা দুজন ঝগড়া করি, কিন্তু তার মানে এই না যে আমরা একে অপরকে ভালোবাসি না। আমি চাই না আমার ছোট ভাই আমাকে ছেড়ে চলে যাক। অস্কার বলল, তোর চলে যাওয়ার পর আমি কত সময় তোকে মনে করে কেঁদেছি তুই ভাবতেও পারবি না। তখন তাদের তরুণী নানি এলো। অস্কার তাকে দেখে অবাক হলো, কিন্তু কিছু বলল না। এখন তাদের সবাইকে 2022-এ ফেরার টাইম পোর্টাল খুঁজতে হবে, তাই গ্যাংয়ের একজন লোক তাদের গাড়িতে তুলে দিতে যাচ্ছিল। এই লোকটা আর কেউ না, অস্কার আর থিওর নানা। শীঘ্রই তাদের 2022-এ ফেরার পোর্টাল মিলে গেল। এখন অস্কার থিওকে 1990-এ ফেরত পাঠানোর প্রস্তুতি নিল। সেই পোর্টাল তারা আগেই খুঁজে পেয়েছিল একটা কনস্ট্রাকশন সাইটে। থিও ফিরতে চায় না, কারণ 1990-এ তার কেউ নেই, তার বাবা মা নেই, সে খুব একা ফিল করে। সে অস্কারকে বলল, আমি এখন তোর সাথে থাকতে চাই, তুই আমাকে একটু একটু বাবার মতো মনে করাস। অস্কার খুব আদর করে থিওকে জড়িয়ে ধরল আর বোঝালো, 1990-এর অস্কারও খুব একা, তার তোর খুব দরকার। তুই ভালোভাবে থাকলে আমি কথা দিচ্ছি আমার ছোট ভার্সনও তোর খুব যত্ন নেবে। অনিচ্ছা সত্ত্বেও থিও 1990-এ ফিরে গেল। সেখানে তার ফিরে আসায় অস্কারের খুশির ঠিকানা রইল না, আর নানিও তাকে অনেক আদর করল। থিওকে জিজ্ঞেস করা হলো সে কোথায় ছিল। সে নানিকে মিথ্যে বলল তাকে একটা গ্যাং কিডন্যাপ করেছিল। থিওর চলে যাওয়ায় অস্কার এখন চিন্তিত আর কনফিউজড। সে ভাবতে লাগলো হয়তো তাদের মা সত্যিই তাদের ফেলে চলে গেছে। হতাশ হয়ে সে মায়ের বইগুলো ফেলতে শুরু করলো।
কিন্তু থিও এসে তার টাইম ট্রাভেলের পুরো গল্প অস্কারকে বলল। সে অস্কারকে 2022-এর ফোনও দেখালো। অস্কার তার গল্পে পুরোপুরি বিশ্বাস করল না, কিন্তু ফোন দেখে তার কথা উড়িয়েও দিতে পারল না। দুই ভাই এখন ঠিক করলো তারা আর কখনো টাইম পোর্টাল ব্যবহার করবে না, আর বর্তমান সময়ে খুশি থাকার প্রতিজ্ঞা করল। এখন 2022-এ দুই ভাই একসাথে। দরজার বেল বাজতেই থিও অস্কারের মজা করে বলল, তোর গার্লফ্রেন্ড এলিনা এসেছে নিশ্চয়ই। থিও অস্কারকে বলল, এখন তো তোর মনের কথা বলে ফেল, তার তো ডিভোর্সও হয়ে গেছে। থিও আগে ইচ্ছা করে এসব বলেনি, কারণ তাহলে এলিনার ছেলেমেয়েরা কখনো জন্মাতো না আর এলিনার জীবন পুরোপুরি বদলে যেত। কিন্তু এখন ঠিক সময়, কারণ ছেলেমেয়েরা জন্মেছে, ডিভোর্সও হয়ে গেছে। অস্কার দরজা খুলতেই এলিনা বাইরে দাঁড়িয়েছিল, আর এখান থেকে তাদের জীবন নতুন মোড় নিতে পারে। শেষে একটা খুব পুরনো সময়ের দৃশ্য দেখানো হয়। একটা পোর্টাল খুলল আর তা থেকে একজন মহিলা বেরিয়ে এলো। এই সময় এত পুরনো যে মানুষ সায়েন্স সম্পর্কে কিছুই জানত না। এই মহিলা আর কেউ না, থিও আর অস্কারের মা। দেখানো হয় তিনি একজন সায়েন্টিস্ট। তিনি মানুষকে সায়েন্স শেখাতে শুরু করলেন, যার ফলে ফিউচারে অনেক বড় পরিবর্তন আসতে পারে। এখানেই গল্প শেষ। তোমার মতে থিওর কি তার ভাইকে আগেই বলা উচিত ছিল মেয়েটার সাথে কথা বলতে? হয়তো তাহলে তার ডিভোর্সই হতো না আর তারা খুশি হয়ে থাকতো। কমেন্টে অবশ্যই জানাও। পরের ভিডিওতে দেখা হবে।